নমস্কার বন্ধুরা, আজ আমার মাদার কিচেনের ব্লগ থেকে নিয়ে এসেছি আরেকটা রেসিপি। করবো হলো ঘুগনি, কারি পাতা দিয়ে ঘুগনি করব। এই যে কারি পাতাটা এই যে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কারি পাতা আর জিরা ফোড়ন দেবো। কারি পাতা আর জিরা ফোড়ন দিচ্ছি। কারি পাতা আর জিরা ফোড়ন দিলাম। দেবো হলো নারকেল। হ্যাঁ, নারকেল দেবো। আর মশলাটাও আমি করে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা আর জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, রেড চিলি, নুন, হলুদ একসাথে একটা পাত্রে রেখে দিয়েছি। এই যে নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো মশলা। মশলাটা আমি এই যে করে রেখেছি, এখানে সব পেস্ট একবারে করে রেখে টমেটো টমেটো সব করে রেখে দিয়েছি। তারপর কষিয়ে নিয়ে তারপর আবার দেখাবো। এই যে আমার নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। আমি সরষার তেলে করছি, আপনারা যে যে কোনো তেলে করতে পারেন, সাদা তেলেও করতে পারেন। আমি সরষার তেলে করছি আর অল্প করেই করছি ঘুগনি। এই যে আলু আর ঘুগনিটাকে সেদ্ধ করে রেখেছি, এগুলি কষানো হয়ে গেলে একটু মিষ্টি দেবো, নুন টুন সব দেওয়া গেছে, মিষ্টি দেবো। কষানো হয়ে গেলে তারপর দেখ মশলাটা কষানো হয়ে গেছে। এই যে ঘুগনি সেদ্ধ করা ঘুগনি আলু এটা দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে বেশি সময় লাগবে না, আর একটু কষিয়ে নিয়ে তারপর জল বেশি দেব না, কারণ সেদ্ধ পুরো সেদ্ধ করা। তারপর পরে আবার দেখাবো। আমার ঘুগনিটা কষানো হয়ে গেছে, বেশি জল দেব না, এই যে মশলা ধোয়া জল দিয়ে দিলাম। দেখুন, দেখতে তো দারুণ হয়েছে, বলতে পারছি না খেতে কেমন হবে। একটু ফুটিয়ে তারপর ছেড়ে দেব, বেশি ফোটাবো না, একটু মাখা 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 করব। তারপর উপরে আবার কটা কারি পাতা দিয়ে দিচ্ছি। তারপর নামিয়ে একটা বাটিতে নিয়ে তারপর আবার আপনাদের দেখাবো। ঘুগনিটা আমার হয়ে গেছে, দেখুন দেখতে তো দারুণ হয়েছে, খেতে কেমন হবে জানি না, চেখে টেকে দেখিনি। হ্যাঁ, আমার মতো একবার করে খেতে পারেন। হ্যাঁ, একদম চটজলদি, বেশি সময় টময় লাগে না, কম সময়ের মধ্যে ঘুগনি করা। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না টিফিন যাই হোক দেব।